হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আরেকটা সুন্দর সকাল, আর ওয়েদারটা যেহেতু ভালো, তো সুন্দর সকাল বলতে আরও বেশি ভালো লাগছে। তো কালকে আমি একটা জবার খুব গুরুত্বপূর্ণ ভিডিও দিয়েছিলাম, আর প্রচুর মানুষের কোয়ারি, প্রচুর মানুষের কমেন্ট কালকে পেয়েছি। মানে একটা জিনিস বলতে পারি, মানে আমি জবার ভিডিও যখনই দিই, মানে সবার এত বেশি ইন্টারাকশান করে জবার ভিডিওতে, কী বলবো, খুব ভালো লাগে। তোমরা যখন এত কমেন্ট করো না, সত্যি খুব ভালো লাগে। মানে কমেন্ট আসলে, লাইক আসলে, তোমরা ভিডিও শেয়ার করলে, তখনই তো বোঝা যায় যে হ্যাঁ, মানে ভিডিও তোমাদের ভালো লেগেছে, তাই জন্য তোমরা এত ইন্টারাকশান করছো। তো গতকালকে ভিডিওটা তোমাদের এত ভালো লেগেছিলো, thank you. আর গতকালকে ভিডিওতেই আমি তোমাদের বলেছিলাম যে আজকে কিন্তু বুগেনভিলিয়া নিয়ে কথা হবে। দেখো, একদম শুরুতেই বুগেনভিলিয়া দেখাচ্ছি। আর আমার অত্যন্ত প্রিয় একটা মানে বুগেনভিলিয়া, এটা ক্রিস্টিনা, এর আগে বহুবার দেখিয়েছি। আর এটা এমন একটা ফুল, মানে একে যখন প্রথমবার আমি দেখেছিলাম মানে তখনই এর প্রেমে পড়ে গেছিলাম। কিন্তু যখন ফার্স্ট টাইম ক্রিস্টিনা মার্কেটে এসেছিলো, তখন এর দাম বিশাল ছিল, বিশাল, মানে ধরা ছোঁয়ার বাইরে। আর এখন সেই ক্রিস্টিনার দাম কমে একদম সাধ্যের মধ্যে, না মানে হাতের মুঠোয় চলে এসেছে। তো এই গাছটা তো আমার প্রায় 3-4 মাস হয়ে গেছে, এই গাছটা আরও বেশি হবে, 3-4 মাস বেশি হবে। খুব সুন্দর। আর দেখো কত সুন্দর ফুল হয়েছে। আর বাকি গাছগুলো যদি তোমাদের দেখাই, তোমাদের কিছুদিন আগেই ভিডিও দিয়েছিলাম যে প্রুনিং করতে হবে। অলরেডি কিন্তু আমার প্রুনিং করার প্রসেস চলছে, এখনও সব শেষ হয়নি। এই ওপর একদম টপ ফ্লোরের প্রুনিংয়ের কাজ শেষ হয়নি, কিন্তু এই গ্রাউন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোর কিন্তু প্রুনিং হয়ে গেছে, ঠিক আছে, খালি সেকেন্ড ফ্লোরটা বাকি আছে। তো প্রুনিংয়ের কাজ চলছে, তার মধ্যে কিন্তু আরেকটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে গাছকে সুস্থ রাখতে হবে। একটা জিনিস তোমরা লক্ষ্য করবে, মানে কারোর কারোর ক্ষেত্রে এটা হয়েছে, সেটা হচ্ছে যে তোমাদের বৃষ্টির পরেই বুগেনভেলিয়া গাছ ঝিমিয়ে যাচ্ছে, বৃষ্টির পরেই বুগেনভেলিয়া গাছ কেমন একটা যেন হয়ে যাচ্ছে, পাতাগুলো ঝুলে যাচ্ছে। অনেকে আমাকে বলছে, অনির্বাণ আমার তো জল জমে না, তাও কেন এরকম হচ্ছে? এটা কিন্তু অনেকের কাছ থেকে কমপ্লেন পাচ্ছি। দেখো, আমি তোমাদের আগেও বলেছি যে সবসময় যে জল জমলেই গাছ নষ্ট হবে এটা কিন্তু না। গাছ নষ্ট হওয়ার পেছনে অনেক রকমের রিজন, অনেক রকমের কারণ হয়, যার অন্যতম একটা গুরুত্বপূর্ণ কারণ বা দুটো গুরুত্বপূর্ণ কারণ হতে পারে, সেটা হচ্ছে ফাঙ্গাল সমস্যা, মানে গাছে যদি ফাঙ্গাল সমস্যা হয় তাহলে একটা হতে পারে। আর দ্বিতীয়ত গাছে যে শিকড়, সে শিকড় যদি অতিরিক্ত বৃষ্টির ফলে যদি পচে যেতে থাকে তাহলেও কিন্তু তোমাদের এই সমস্যাটা হবে। এবার মানে অ্যাট প্রেজেন্ট হয়তো গাছটা দেখে তোমাদের মনে হবে খুব সুন্দর আছে, গাছটা ভালো আছে, কিন্তু শিকড়টা যদি ড্যামেজ হয়ে থাকে বৃষ্টির ফলে, তারপর যখন এই যে রোদের সানলাইটটা পড়ছে, সেই সময় কি হচ্ছে, একই তো ভেতরে ওটা ড্যামেজ হয়েছিল, তার মধ্যে যখন মাটিটা শুকোচ্ছে ফলে আরও সেই ড্যামেজটা বাড়ছে, বাড়তে বাড়তে কী হচ্ছে না তোমাদের রুটটা একদম নষ্ট করছে, ফলে তোমাদের গাছটা কিন্তু ঝিমোচ্ছে, গাছটা কিন্তু আস্তে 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 মারা যাচ্ছে। সে তোমরা যতই যাই করো কিছু হচ্ছে না। এর জন্য কী করতে হবে, এর জন্যই তোমাদের এই যে বৃষ্টি চলে যাওয়ার পর, বৃষ্টি বন্ধ হয়ে যাওয়ার পরেই সঙ্গে সঙ্গে তোমাদের গাছে কিছু প্রয়োগ করতে হবে, যাতে তোমাদের গাছ ভালো থাকে, গাছ সুন্দর থাকে। বোঝা গেছে? কারণ দেখো, খালি চোখে আমরা তো বুঝতে পারছি না যে মাটির ভেতরে কি চলছে না চলছে, কিন্তু তোমাদের আগের থেকে সেটা অ্যাজাম্পশন করে তোমাদের কিন্তু ওটা করতে হবে। মানে ধরো এটা একটা মানে পার্ট, বৃষ্টি চলে গেলে এই জিনিসটা তোমাদের করতেই হবে, এটা কিন্তু ভুল করলে হবে না। কি সেই জিনিস? আমি আজকে এমন একটা লিকুইড খাবার বলবো না তরল উপায় দেখাবো, যেটা তোমাদের গাছে প্রয়োগ করলে তোমাদের গাছের এই যে টেনশানটা, যেই পাতা ঝুলে যাচ্ছে, পাতা আস্তে আস্তে ঝিমিয়ে যাচ্ছে, গাছটা আস্তে আস্তে মারা যাচ্ছে, এই সমস্যাটা হবে না। এবার এখানে একটা কথা বলার দরকার, যদি তোমাদের মানে গাছের গোড়ায় যদি জল জমে, মানে লিটারালি যদি মাটি তোমাদের খারাপ হয়, মাটি ঠিকমতো বানাওনি, গাছের গোড়ায় জল জমেছে, জল আটকে থেকেছে অনেকক্ষণ, তাহলে সেটা অন্য ব্যাপার, কিন্তু ওটা কিন্তু তোমাদের জল জমার জন্যই গাছটা নষ্ট হচ্ছে। কিন্তু যদি তোমাদের দেখছো ড্রেনেজ ব্যবস্থা ঠিক আছে, সব ঠিক আছে, তারপরেও গাছ ঝিমিয়ে যাচ্ছে, গাছ মারা যাচ্ছে, তার জন্য কিন্তু আজকে যেই কথাগুলো বলছি সেটা বোঝা গেছে। হ্যাঁ, ডেফিনেটলি এটা তোমরা তোমাদের যাবতীয় গাছে এই পরিচর্যাটা করবে, দেখার দরকার নেই তোমাদের গাছ ঝিমোচ্ছে কি না ঝিমোচ্ছে, বৃষ্টি চলে গেলেই তোমাদের এটা করতে হবে। পরিষ্কার কথা হচ্ছে এটা, ঠিক আছে? কি করতে হবে দেখো, এখানে আমি গুলে রেখেছি, ঠিক আছে, একদম কি মনে হচ্ছে চায় লিকার একদম কড়া করে বানানো, না একদমই না, ঠিক আছে। মাঝে মাঝে জানো তো একটু মজা না করলে আমার ঠিক ভালো লাগে না। তো এইখানে যেটা আছে সেটা হচ্ছে humic acid. এখানে humic acid আমি গুলেছি। তো humic acid এখানে যদি আমি বলি কতটা নিয়েছি, এখানে টোটাল 10 লিটার জল আছে, আমি 20 ml মতো humic acid মিশিয়েছি, মানে লিটারে 2 ml ধরো, ঠিক আছে, 2-2.5 ml দিতেই পারো, কোনো অসুবিধা নেই।
তো এই humic acid শুধু নেই, এর সাথে কিন্তু মেশানো আছে ব্লাইটক্স বা কপার অক্সিক্লোরাইড, যেটা খুশি তোমরা দিতে পারো। মোটা কথা একটা অ্যান্টিফাঙ্গাল যেটা আছে তোমাদের কাছে সেটা তোমরা মেশাতে পারো, মিশিয়ে এটা রেডি করতে পারো, ঠিক আছে। এবার যদি তোমাদের কাছে ব্লাইটক্স বা কপার অক্সিক্লোরাইড না থাকে, অন্য কিছু থাকে, সেটাও তোমরা দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো এই দুটো আমি মিক্সচার এখানে বানিয়ে নিয়েছি। এবার এইটাই আমি এখন আমার যত বোগেনভেলিয়া গাছ আছে সব গাছে আমি এখন প্রয়োগ করব, বোঝা গেছে? দেখো এই এক মগ করে নিয়ে আমি এই হাফ মগ করে প্রতিটা গাছে দিয়ে দেবো, ঠিক আছে। এইটা কিন্তু তোমাদের এই বৃষ্টি চলে গেলেই করতে হবে, আদারওয়াইজ তোমাদের গাছে যদি সমস্যাটা লেগে যায় তাহলে তোমাদের গাছ কিন্তু আর বাঁচাতে পারবে না, গাছ কিন্তু ওই আস্তে আস্তে ঢলে পড়বে, আস্তে আস্তে কিন্তু গাছটা মারা যাবে, ঠিক আছে। দেখো, আর এটা এই না যে তোমাদের মানে দিয়েই যেতে হবে, প্রতি সপ্তাহে দিচ্ছ, ওরকম কোনো ব্যাপার না। এটাই ওয়ান টাইম, মানে একবারই তোমরা এটা দেবে, আর কিন্তু দেওয়ার দরকার নেই। আর অবশ্যই বৃষ্টি চলে গেলে নিশ্চয়ই তোমরা ফাঙ্গিসাইড তো স্প্রে করেছো, ফাঙ্গিসাইডটা ডেফিনেটলি গাছে স্প্রে করতে হবে যদি তোমাদের গাছকে সুস্থ রাখতে হয়, গাছকে ভালো রাখতে হয়। ফাঙ্গিসাইডটা মানে ভুললে চলবে না। আমি তোমাদের বলেছি যে যখনই সময় সুযোগ পাবে তখন ফাঙ্গিসাইড পেস্টিসাইড কিন্তু গাছে প্রয়োগ করতে হবে। এটা কিন্তু এমন একটা জিনিস যেটা ভুললে কিন্তু একদমই চলবে না। গাছকে সুস্থ রাখতে গেলে মানে কিছু কিছু পরিচর্যা যেগুলো সারা বছর তোমাদের করে যেতে হবে, যার মধ্যে অন্যতম হচ্ছে ফাঙ্গিসাইড পেস্টিসাইড। আর যেটা আজকে বললাম, এই সামান্য একটা জিনিস নিশ্চয়ই সবার বাড়িতে humic acid আছে। এবার কারোর কাছে যদি ওই দানা দানা হিউমিক অ্যাসিডগুলো থাকে, যেগুলো দানা মতো, তাহলে তোমরা ধরো ওই 1 লিটার জলে 2 গ্রাম মানে 2 চামচ করে মিশিয়ে আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রাখবে, ঠিক আছে। আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রাখবে, তাহলে যাতে ওটা জলের সাথে ভালো করে মিশে যাবে। নেক্সট ডে মর্নিংয়ে তার সাথে তুমি ব্লাইটক্স বা কপার অক্সিক্লোরাইড মিশিয়ে তোমরা গাছে প্রয়োগ করবে, তোমাদের গাছে কোনো রকম সমস্যা হবে না, গাছে ঝামেলা সব দূর হবে। আর এই যে গাছ ঝিমিয়ে পড়া, ঢলে পড়া, আস্তে আস্তে গাছটা মারা যাওয়া, এইটা কিন্তু হবে না। এবার অনেকে হয়তো জিজ্ঞেস করতে পারো, জানি এই প্রশ্নটা আসবে যে অনির্বাণ এটা আর কোন গাছে দেওয়া যায়। দেখো humic acid, কপার অক্সিক্লোরাইড এটা তোমরা তোমাদের সব আউটডোর গাছে দিতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। কিন্তু বুঝতে হবে যে ওদের কি কোনো প্রয়োজন আছে। যদি প্রয়োজন থাকে ডেফিনেটলি তোমরা দিতে পারো, কোনো সমস্যা কিন্তু হবে না। কিন্তু আজকে মেনলি যখন বোগেনভিলিয়ার কথা হচ্ছে, তো বোগেনভিলিয়াতে অবশ্যই আমি বলবো সবাই এটা প্রয়োগ করো, যাতে তোমাদের গাছ কিন্তু সুস্থ থাকে, গাছ কিন্তু ভালো থাকে, ঠিক আছে? মানে একটা গাছ আমরা অনেক কষ্ট করে ওটাকে বড় করি, আর সেটা যদি একটা বৃষ্টিতে যদি নষ্ট হয়ে যায় না, খুব কষ্ট হয়, ঠিক আছে? তাই যাতে তোমাদের গাছ যাতে কোনো সমস্যা না হয়, কোনো মানে নষ্ট না হয়, তার জন্য আজকে এই পরিচর্যাটা দেখালাম, যাতে তোমাদের গাছ সুস্থ থাকে। ডেফিনেটলি সবাই বাড়িতে এটা করে ফেলো, তোমাদের বাগানের জন্য কিন্তু খুব উপকার হবে, খুব লাভদায়ক হবে। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি তোমাদের মনে কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কোশ্চেনটা করো, আমি তোমাদের সব কোশ্চেন উত্তর দেবো। আর আমার সাথে যদি যোগাযোগ করতে হয়, আমার ফোন নাম্বার তো স্ক্রিনে দেখতে পাচ্ছ, তাছাড়া আমার ফেসবুক অ্যাকাউন্টও কিন্তু ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, সেখান থেকেও তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। তো কালকে ঠিক সকাল 11টায় আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।